শ্রেণীর নতুন যে ইংরেজি বইটি রয়েছে তার unit five lesson three যে অনুশীলনীমূলক প্রশ্নের উত্তর প্রশ্নগুলো রয়েছে এক দুই তিন, এই সকল প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো কি বলেছে, match the word meaning with column A and column B. Column A এবং কলাম বি এর শব্দগুলো মিল করো। এই যে কলাম এ এবং কলাম বি এর শব্দগুলো দাগ টেনে মিল করতে বলেছে। One is done for you, একটি তোমাদের জন্য করে দেওয়া হলো। এই একটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে, বাকিগুলো তোমরা করবে। দেখো এখানে লেখা আছে গেট আপ অর্থ কি উঠা, এটার সঙ্গে হবে ওয়াক আপ জাগা, রেডি তৈরি করা, এই রেডির সঙ্গে তোমরা কি প্রিপেয়ার এটা মিলকরণ করে দিবে। ব্রো ধার করা, এরপর লোন অর্থ ঋণ, স্টাডি অধ্যয়ন করা, আর রিড মানেও কি পড়া। এরপরে দেখো প্রাউড গর্বিত, বোস্ট অর্থ কি দণ্ড। শিক্ষার্থী বন্ধু এই এখানে বলেছে কলাম এ এবং কলাম বি এর শব্দগুলো মিল করো, প্রত্যেকটি শব্দের সঙ্গে প্রত্যেকটি শব্দ মিল থাকতে হবে। দেখো গেট আপ অর্থ জেগে ওঠা, ওয়াক আপ অর্থ জাগা, রেডি অর্থ তৈরি করা, আর প্রিপেয়ার অর্থ প্রস্তুত। তৈরি করা আর প্রস্তুত করা কিন্তু শিক্ষার্থী বন্ধুরা একই। এরপরে দেখো দুই নম্বরে কি বলেছে, put the words in the right column, সঠিক কলামে শব্দগুলো বসাও। এই যে সঠিক কলামে শব্দগুলো বসাতে হবে, উত্তরটি তুমি এভাবে লিখবে। ব্রেকফাস্ট, স্কুল, এরপরে প্রনাউনে লিখবে he, she, এরপরে ভার্বে লিখবে লাইফ, স্টাডি। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে এই যে যে লিভ অর্থ বাস করা, হি অর্থ সে, ব্রেকফাস্ট নাস্তা, এগুলো দেওয়া আছে। দেওয়া দেখো এখানে কি হবে, নাউন, নাউন হচ্ছে কোনটা, নাউন হচ্ছে এই যে ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট হচ্ছে নাউন। এরপরে স্কুল, স্কুল হচ্ছে নাউন, হি হচ্ছে প্রনাউন, she হচ্ছে প্রনাউন। এরপরে দেখো লাইফ হচ্ছে ভার্ব, স্টাডি হচ্ছে ভার্ব। এরপর তিনে দেখো কি বলেছে, choose the correct choose the right word to complete the sentence, বাক্যটি সম্পন্ন করতে সঠিক শব্দটি বাছাই করো। Usman lives in a, এখানে হবে ভিলেজ, উসমান গ্রামে বাস করে।
এরপরে দেখো বিতে বলেছে Sometimes he goes fishing in the river with his, মাঝে মাঝে সে তার কি গল্পের বই ধার করে। এটার ইংরেজি হবে এটা ইংরেজি হবে ফাদার। মাঝে মাঝে সে তার বাবার সাথে কি নদীতে মাছ ধরতে যায়। মাঝে মাঝে সে তার বাবার সঙ্গে নদীতে মাছ ধরতে যায়। সিতে হবে Every Friday he borrows story books from the from the village. এটার উত্তর হবে যে Every Friday he borrows story books from the village library. তাহলে শিক্ষার্থী, আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের প্রত্যেকটি ভিডিও তোমারগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব না করলে আমাদের একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছাবে না। আল্লাহ হাফেজ।